হলো গিয়া এই যে সামনে বসে পড়ছে, আমি আজকে আপনাদের সাথে একলগে বসছি না, আমরা যাইতাছি হলো আজকে দগাঁও। তো গাইস এই যে দেখেন চলে যাইতাছি হইলো আজকে আমরা দগাঁও রেস্টুরেন্টে। অনেকদিন ধরে রেস্টুরেন্টের খাবার খাই না, যেহেতু আমি কলকাতাতে আসার পরে একবারও যাইনি রেস্টুরেন্টে, তাই আজকে খুব ইচ্ছা হলো। এমনিতে সর্দি জ্বর, তো ভাবলাম যে রেস্টুরেন্টে একটু ওই চিকেন টিকেন যাই পাই আর কি, তাই খাই আসি গে। হেরা গরিব মানুষ বুঝে তো বুঝেনি তো, যা পাই তাই খাইতে হবে, ওই জন্য আর কি। তো রাস্তায় বেরিয়ে পড়ছি। আমরা আগে এই জায়গা দিয়ে স্কুলে যেতাম, আপনাদেরকে দেখাই একটু ক্লাসের গ্লাসটা খুলে। আগে যখন স্কুলে যেতাম তখন মানে এইগুলা রাস্তা দিয়ে এত ভারী ছিল না, তো আজকাল অনেক ভারী হয়েছে। এই এত স্পিডে যাও কেন, লাহে যাও। এই যে এখানে একটা ব্রয়লারের ফার্ম হবে। এই যে দেখেন এটা হলো আমাদের স্কুলের রাস্তা, এই যে সবাই স্কুল থেকে আসতেছে, স্কুলের পোলাপান। তো এই যে গাছ, আপনাদেরকে আজকে দগা বাজারটা দেখাবো। হ্যাঁ, আমাদের বাজারটা অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে দেখাই না। আপনারা তো সম্ভবত মিস করেন, যারা যারা দগা বাজারটা চিনেন, যারা যারা আমাদের এলাকার প্রবাসে আছেন তারা হয়তো দগা বাজারটা মিস করেন। তো ভাবলাম যে আজকে একটু সুযোগ পাইছি, এই সুবিধার্থে আপনাদেরকে দেখায় নিব। আজকে আমরা কেউ নাই, তিনজনই যাইতাছি আপনাকে নিয়ে।
তোমার নাম কি কয়? হ্যাঁ, কোথায় কি নাম কোনো?
কমেই মই তুমি আইসা কিয়
একটা লাইট দিয়ে দিবা ইন্ডিয়া মুরগিটা তাহলে একটা লাইট নিবা, টমেটো নিবা, একটা ভিতারি বানাইবা,
লাইক নিয়ে দিলে নাই, লাইক মানুহে দিব হয় নাকি?
ভিতারি বানাইবা।
ঠিক আছে, ভিখারি বানাই দিবা। তুমি লাইক না করিলে মই ভিখারি হয়ে যাম। এই যে এখন দেখেন রেস্টুরেন্টে এসে পড়ছি, খুব মজার। এই যে এখান দিয়ে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন এখানটা গ্লাস দিয়ে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ, অনেক মজার ভিউ। ভিউটা অনেক অসাধারণ, অসাধারণ দেখবার মতো, অনেক সুন্দর ভিউ। তো দেখেন এই যে আপনার একটু ফটো উঠাইতেছে, তো আমি ওইখানে একটু ফটো উঠাবো।
খানা বাদে তেমনি হ্যাঁ খাই লোক, আদনানে খাই লোক। তো দেখেন আদনানে কত সুন্দর করে খাইতেছে, আমার এত ভালো লাগতেছে আদনানকে দেখিয়া। এমনিতে আদনানকে আমি খুব ভালোবাসি, ও খাইতেছে না, আমার মন ভরে যাচ্ছে। খাওয়া লোয়া কইরা এমন হলে চলে যেতেছি বাসায়। তো আমি আপনাদেরকে আমার পড়া স্কুলটা দেখাবো, দগাঁও কোন স্কুলে আমি পড়ছিলাম, তো এটা এখন দেখাই নিব আপনাদেরকে। দাঁড়ান দেখাইছি একটু ব্যাক ক্যামেরা দিয়ে। দগাঁওর এই যে হসপিটাল, তো এই যে দেখেন দগাঁও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এই যে লেখা আছে। এটা হলো আমাদের দগাঁও হসপিটাল।
এটা ফুলাম
আমাদের দগাঁওয়ের এই যে স্কুল, দগাঁও একে হাই স্কুল, দেখেন কত বড়। দেখেন এই স্কুলটাতে আমি পড়ছিলাম, এই স্কুলটাতে আমি পড়ছিলাম। আর এটা হলো দগাঁওয়ের রাস্তা। তো সেই স্মৃতি মনে পড়ে গেল। এই দেখেন টম, এই টমটমটি যে দাঁড়াইছে, এই টমটম যেখানে দাঁড়াইছে এইখানে হলো জালমুড়িওয়ালা থাকতো। এনি টাইম আমরা আইসা জালমুড়ি খাইতাম। তো দেখেন এখন সব কিছু আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, আর সেইগুলা স্মৃতি রয়ে গেছে আমাদের। এইখানে দেখেন দুইটা জাস্ট ফার্মেসি ছিল, এই দুইটা ছিল আমরা যখন পড়ছিলাম, তো এইগুলা আর কি ছিল না। হ্যাঁ, আমরা যাবার পরে এইগুলা হয়েছে। আর এই সাথে আছে আর একটা এমই স্কুল, ওই যে দেখেন আমি স্কুলটা আপনাদেরকে দেখাই। ওই যে এখানে হলো ওই যে এমই স্কুলটা, এরাবাড়ি এমই স্কুল এটার নাম। এইটা হলো ওই যে দেখেন আমাদের রোজ মার্কেট, যেটাকে আমরা বলি রোজ মার্কেট। দেখেন পা কত বড়, আগে এই রোজ মার্কেটটা ছিল না, আমরা যখন স্কুলে ছিলাম তখন ছিল না, এখন হয়তো নতুন হয়েছে রোজ মার্কেটটা।
দুই
তো এখান থেকেই হলো আমরা টমটম নিব, আমাদের টমটমটা হলো এখান থেকেই নিব, বাসার টমটমে। যে দেখেন চারোপাশে শুধু কাপড়ের দোকান, কত ভালো ভালো কাপড় রোজ মার্কেটে।
পুরা
এটাই হলো মেন রোজ মার্কেট। এটা এখন আমরা মেন রোজ মার্কেট, ওইখান থেকে টমটম নিব। তো গাইস আগে টমটম ওইটা পড়ি, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। দেখেন টমটম ওইটা পড়ছি, বাসায় চলে যাইতেছি। রোজ মার্কেট থেকে সোজা টমটম ওইটা পড়ছি।